আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব যারা রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারের স্টুডেন্ট, তোমাদের সকলের এইসি ইংলিশ কম্পালসারি ইংলিশ রয়েছে। তো সেখান থেকে তোমাদের the bit Anton চেখভের যে ছোট গল্পটি রয়েছে সেটার আমি মূল যে বিষয়বস্তু সেটা বাংলাতে আলোচনা করব। দেখো, অবশ্যই তোমরা সকলে বলবে যে আমাদের তো ইংলিশে লিখতে হবে। ঠিক আছে, ইংলিশে লিখতে হবে, কিন্তু আমরা তো বাংলাতে অভ্যস্ত হয়ে আছি, তাই না? তো আমাদের কিন্তু প্রথমে বাংলা মানেটা জানতে হবে, তাহলে কিন্তু সেই যে ইংলিশটা কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু তৈরি করতে পারবো। এর জন্য আমাদের কিন্তু বাংলাটা মানেটা জানতেই হবে, যে করেই হোক, ঠিক আছে? তো আমি আলোচনা করছি, একটু ধৈর্য সহকারে দেখো, ভিডিওটি বেশি বড় করব না, খুব শর্টভাবে আলোচনা করার চেষ্টা করব, তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। দেখো, একটি অন্ধকারের শরতের রাত, ঠিক আছে, শরতের রাত, ব্যাংকার অধ্যয়নের দিকে অগ্রসর হন এবং 15 বছর আগে তিনি একটি পার্টির আয়োজন করেছিলেন। এখানে দুজন ব্যক্তি কিন্তু আছে, একটি ব্যাংকার আর একজন হলো আইনজীবী, ঠিক আছে? দুইজনের মধ্যে কিন্তু একটি বাজি হয়। কি বাজি হয় সেটা আলোচনা করব। The bet অর্থাৎ বাজি। একটি ফ্ল্যাশব্যাকে তিনি এবং তার কয়েকজন অতিথি, অর্থাৎ ব্যাংকার এবং তার কয়েকজন অতিথি, যাদের মধ্যে অনেকেই সাংবাদিক এবং পণ্ডিত, ঠিক আছে, আলোচনা করেন যে মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ডের চেয়ে বেশি নৈতিক এবং মানবিক কিনা। এখানে কি বিষয় নিয়ে কথা, যে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড। দেখো, যারা অপরাধী, তা অপরাধের কিন্তু দু ধরনের হয়। এক, যারা মানুষ হত্যা বা যে কোনো ধরনের খারাপ কাজ, যাদেরকে মৃত্যুদণ্ড, এবং যাদের, দেখো এখানে কি বলা হলো যে মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ডের চেয়ে বেশি নৈতিক এবং মানবিক কিনা, চেয়ে বেশি নৈতিক এবং মানবিক কিনা, অর্থাৎ দুটির মধ্যে কোনটা ভালো বা কোনটা মানবিক পরিচয় দেয়, মৃত্যুদণ্ড নাকি সারা জীবন যাবজ্জীবন কারাদণ্ড। তো এই দুটির মধ্যে কিন্তু কথা হয়। অপরাধী দু প্রকার হতে হয়, এক যাদেরকে একদম কারাদণ্ড সারা জীবন, আর যাদেরকে মৃত্যুদণ্ড, ঠিক আছে? কোনটা ঠিক বা তুমি কোনটা বেছে নেবে এই বিষয় নিয়ে কিন্তু এই বাজি গল্পটা কিন্তু মূল যে বিষয়বস্তু। যদিও ব্যাংকার সহ অনেকেই দাবি করেন যে কারাদণ্ড নিষ্ঠুর, কারণ এটি তাৎক্ষণিকভাবে না হয়ে ডিগ্রির দ্বারা হত্যা করে। কি বলছে যে ব্যাংকার সহ অনেকে দাবি করেন যে কারাদণ্ড নিষ্ঠুর, কারাদণ্ডটা কি নিষ্ঠুর, কারণ এটি তাৎক্ষণিকভাবে না হয়ে ডিগ্রির দ্বারা হত্যা করে, এটি হঠাৎ করে মৃত্যু করবে না। যেমন নাকি আমরা যেমন মৃত্যুদণ্ড, সেটা তাৎক্ষণিকভাবে ব্যক্তিকে মেরে দেবে, এবং যাবজ্জীবন কারাদণ্ড হয় তাহলে কিন্তু তাকে তিলে তিলে মরতে হবে। তো সেটাই বলছে, একজন তরুণ আইনজীবী যুক্তি দেন যে যাবজ্জীবন কারাদণ্ড পছন্দনীয়, এটি পছন্দ, কারণ এটি একেবারে না হওয়ার চেয়ে কোনোভাবে বেঁচে থাকা ভালো। একেবারেই বেঁচে থাকতে, যদি একেবারেই বেঁচে না থাকার চেয়ে একটু একটু বেঁচে থাকা ভালো, ঠিক আছে? একবার মরে যাওয়ার থেকে আমি কারাদণ্ড হয়ে বেঁচে থাকবো, এটা ভালো, এটা আইনজীবীটা কিন্তু বলেন। ব্যাংকার তাকে 5 বছরের জন্য একটি কক্ষে বন্দি করার চ্যালেঞ্জ করেন। দেখো, যেহেতু আইনজীবী বলল যে কারাদণ্ড ভালো, তাই ব্যাংকার এখানে কি করলো, তাকে কিন্তু 5 বছরের জন্য একটি কক্ষে বন্দি করার জন্য চ্যালেঞ্জ করেন এবং ছাড়িয়ে না যাওয়ার জন্য আইনজীবী জোর করে দেন যে তিনি এটি 15 বছরের জন্য করতে পারেন। দেখো, আইনজীবী কি বললো, আমি এটা 15 বছরের জন্য করতে পারবো। ব্যাংকার যেখানে বললো ঠিক আছে তোমার কারাদণ্ড পছন্দ, তুমি 5 বছর এক জায়গায় বন্দি থাকো তো, কিন্তু আইনজীবী কি বললো, আমি 15 বছর থাকতে পারবো, ঠিক আছে। ধনী ব্যাংকার আইনজীবী স্বাধীনতার বিনিময়ে 2 মিলিয়ন রুলের বাজি ধরেন, 2 মিলিয়ন রুবেল বাজি ধরেন এই আইনজীবী স্বাধীনতার বিনিময়ে, ঠিক আছে। ব্যাংকার তখন উকিলকে রাতের খাবার দিকে ঠেলে দেয়, ব্যাংকার তখন উকিলকে রাতের খাবারের দিকে ঢেলে দেয়, ঠেলে দেয়, ঠিক আছে। তাকে বলে যে সে এখনও পারে ততক্ষণ ফিরে যেতে, কারণ আইনজীবীর জীবনে 3 বা 4 বছর অবশ্যই ব্যাংকার ধরে নিচ্ছেন, এর চেয়ে বেশি সময় তিনি এটিকে আটকে রাখবেন না, ঠিক আছে। ব্যাংকার বলছে যে আমি 5 বছর জন্য বলেছিলাম, তুমি কিন্তু এখন এটা মানতে পারো, 5 বছরই থাকতে পারো, এর চেয়ে বেশি মূল্যবান। ব্যাংকার সহজেই হারাতে পারে যে টাকা। তিনি আইনজীবীকে মনে করিয়ে দেন যে স্বেচ্ছায় কারাদণ্ড কার্যকর করা হয়েছে, তার চেয়ে মনস্তাত্ত্বিকভাবে অনেক কঠিন হবে। পরের দিন সন্ধ্যায় আইনজীবীকে ব্যাংকারের বাড়ির একটি বাগানের শাখায় বন্দি করা হয়, ঠিক আছে। আইনজীবীকে কী করে, একটি বাগানের শাখায় বন্দি করা হয়। তাকে চলে যেতে, কারোর সাথে যোগাযোগ করতে না, এমনকি মানুষের কণ্ঠস্বর শুনতে বা চিঠি বা সংবাদপত্র গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। তাকে চিঠি লিখতে, বই পড়তে, পিয়ানো বাজাতে, মদ্যপান করতে এবং ধূমপানের অনুমতি দেওয়া হয়, ঠিক আছে। আইনজীবী এই বিষয়গুলি করতে পারবে। বছরের পর বছর যেতে যেতে আইনজীবী মূলত নির্জন কারাবাসের সাথে মোকাবিলা করার বিভিন্ন পর্যায়ে আলোচনা করেন। প্রথমে তিনি ভয়ানকভাবে একাকী, বিরক্ত পিয়ানো বাজিয়ে, তারপর ওয়াইন এবং তামাক প্রত্যাখ্যান করেন, শুধুমাত্র একটি হালকা চরিত্রের উপন্যাস পড়েন। তারপর কারাবাসের দ্বিতীয় বছর তিনি কী করেন, কেবল ক্লাসিক পড়েন। পঞ্চম বছরের মধ্যে তিনি গান বাজানো বন্ধ করে দিয়েছেন, পড়তে অস্বীকার করেছেন। তিনি চিঠি লেখেন কিন্তু সেগুলো ছিঁড়ে ফেলেন।
প্রায়ই কাঁদেন, প্রায়ই মদ্যপান, ধূমপান করেন। এরপর তিনি উদাসীনভাবে দর্শন এবং ভাষা অধ্যয়ন করেন। তিনি কিন্তু কত কিছু করেন, এগুলো মনে রাখবে। বেশ কয়েকটি বিষয় বিশেষজ্ঞ হয়ে ওঠেন। তারপর তিনি নিউ টেস্টামেন্ট পড়েন এবং বছরের অবশেষে গত 2 বছর শেক্সপিয়ার থেকে প্রাকৃতিক বিজ্ঞান পর্যন্ত সব কিছু বেছে নিয়ে এলোমেলোভাবে কিন্তু তিনি পড়েন, ঠিক আছে। আইনজীবীকে মুক্তি দেওয়ার আগের দিন ব্যাংকার মরিয়া হয়ে উঠেছেন। তার ভাগ্য সম্পূর্ণভাবে উল্টে গেছে এবং সে এখন এতটাই গভীর ঋণে জর্জরিত যে সে আইনজীবীকে 2 মিলিয়ন রুবেল পরিশোধ করতে পারে না, ঠিক আছে। ব্যাংকার সিদ্ধান্ত নেয় একমাত্র সমাধান হলো আইনজীবীকে হত্যা করা। দেখো, আইনজীবী যেটা বাজি ধরেছিল যে আমি থাকতে পারবো এবং ব্যাংকার বলেছিল যে তুমি থাকতে পারবে, তাহলে আমি 2 মিলিয়ন রুবেল তোমাকে দিব, কিন্তু সে কিন্তু সেই টাকাটা কিন্তু এখন আর দিতে পারে না। তিনি কি ভাবে যে আমি তো দিতে পারছি না, যেহেতু সেটা অনেক বড় টাকা, এবং সে ভেবেছিল যে আইনজীবী থাকতে পারবে না, কিন্তু সে কি করে ভাবে যে আমাকে তাহলে আইনজীবীকে মারতেই হবে, সে উকিলকে মারতেই হবে, তাহলে কিন্তু আমি আমার একমাত্র রক্ষা, ঠিক আছে। তিনি বাগানে লুকিয়ে যান, সেখানে বৃষ্টি হচ্ছে এবং অনুমান করে যে প্রহরী আবহাওয়ার কারণে তার পোস্ট থেকে চলে গেছে, ঠিক আছে। সেখানে একটা প্রহরী ছিল পাহারাদার, ভাবছে যে আবহাওয়ার জন্য সে পাহারাদার হয়তো চলে গেছে, ঠিক আছে। তিনি আইনজীবীর কক্ষে লুকিয়ে দেখতে পান যে লোকটি ঘুমিয়ে আছে, আইনজীবী লুকিয়ে আছে, ঠিক আছে, সরি ঘুমিয়ে আছে, সম্পূর্ণ ক্ষতবিক্ষত এবং অসুস্থতার কারণে তার কারাবাসের কারণে তার বয়স 40 বছর ছাড়িয়ে গেছে আইনজীবী, ঠিক আছে, এবং মনে হচ্ছে অর্ধমৃত জিনিস, সেখান থেকে কিন্তু অর্ধমৃত হয়ে গেছে। ব্যাংকার সেই নোটটি পড়েন যেটি আইনজীবী লিখেছিলেন এবং টেবিলে রেখেছিলেন। এটি একটি দীর্ঘ গ্রন্থ যা ঘোষণা করে যে তিনি কিভাবে স্বাধীনতা, জীবন, স্বাস্থ্য আপনার বইগুলিকে বিশেষ আশীর্বাদ বলে অবজ্ঞা করেন। তিনি যা কিছু পড়েছেন তা থেকে তিনি একটি বিস্ময়কর পরিমাণ শিখেছেন এবং অনুভব করেছেন যে তিনি সারা বিশ্ব ভ্রমণ করেছেন, সুন্দর জিনিস দেখেছেন, সুন্দর মহিলাদের সাথে মিলেছিলেন, প্রকৃতির বিস্ময় সম্পর্কে লিখেছেন এবং অত্যন্ত চতুর হয়ে উঠেছেন। যদিও তিনি এই সমস্ত অর্থহীন খুঁজে পান, কারণ এটি অস্থায়ী এবং যাদেরকে তিনি বিশ্বাস করেন পৃথিবীর জন্য স্বর্গের বিনিময় করেছেন তাদের দ্বারা বিভ্রান্ত, ঠিক আছে। এই হিসাবে তিনি 2 মিলিয়ন রুবেল ত্যাগ করেন এবং ঘোষণা করেন যে তিনি বাজি হারানোর জন্য 5 ঘন্টা আগে চলে যাবেন। বাজি হারানোর জন্য 5 ঘন্টা আগে চলে যাবেন। ব্যাংকার কাঁদতে শুরু করেন এবং ঘুমন্ত আইনজীবীর মাথায় চুমু খেতে শুরু করেন, নিজের প্রতি অবজ্ঞায় জড়িয়ে পড়ে। পরদিন সকালে প্রহরী তাকে জানায় যে আইনজীবী পালিয়ে গেছে। ব্যাংকার প্রস্থান নিশ্চিত করতে বাগান শাখায় যান, ঠিক আছে। তিনি অপ্রয়োজনীয় গুজব এড়াতে নোটটি নেন এবং এটিকে তার নিরাপদে তালাবদ্ধ করে রাখেন।
তাহলে তোমরা বুঝতে পারলে যে এই বাজি গল্পটি কিভাবে আইনজীবী এক হিসাবে কিন্তু বাজি জিতেও গেছেন, কিন্তু ব্যাংকার কিন্তু নিজেই নিজের হারটা কিন্তু উপলব্ধি করতে পেরেছে এবং সেই নোটটি যে ছিল সেই নোটটি কিন্তু তিনি তালাবদ্ধ করে রেখেছেন। কে? ব্যাংকার। তো এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তোমরা যদি চাও আমি এটার যে ইংলিশ যে গল্পটা রয়েছে 4-5 পেজ রয়েছে, সেটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দেব। তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, আমি কিন্তু সেই পিডিএফটি তোমাদেরকে পাঠিয়ে দেব। সেটা 2-4 বার পড়বে, দেখবে যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে লিখতে পারবে, ঠিক আছে? এবং আমি প্রশ্ন নিয়ে অবশ্যই আলোচনা করব। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, অন্য কোন সাবজেক্টের সাজেশান ক্লাস চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। Thanks for watching, after all thank you সকলকে।